একটু পরে আবার পবিত্র রমজান মাস আসতেছে। এই রমজান মাস আবার আগে রজব যেই সময় প্রবেশ হয়, রজবের চাঁদ যে সময় দেখা যায়, সেই সময় থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া করত, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজির দোয়া করত যে এই রজব মাস এবং শাবান মাস, রজব তো চলিয়া গেছে, শাবান মাস এখনো আছে হিসাবে আল্লাহ পাকে পরবর্তীকার আলমের দরবার নবীজির দোয়া করতা যে রজব মাস এবং শাবান মাসের লাগি আপনি আমরা বরকত দান করকা, ওই ধরনের বরকত যে বরকতের কারণে আমরা রমজান পর্যন্ত পৌঁছতে পারি। ওই হিসাবে সামনে পবিত্র রমজান মাস আসতেছে, সেই দিকে লক্ষ্য করি আজকের যে সভা, সেই সভার মধ্যে যে আমরা উপস্থিত হয়েছি, ওই হিসাবে আল্লাহ শুকরিয়া আদায় করে কই আলহামদুলিল্লাহ। আমি পবিত্র পাক কালাম থাকি ছোট্ট মোট্ট একটা আয়াতে করিমা তিলাওয়াত করছিলাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ কি করেন? খরিদ করেন মুমিন বান্দাদেরকে, ওই মুমিন বান্দাদেরকে খরিদ করেন কির মোকাবিলার মধ্যে? জান্নাতের মোকাবিলার মধ্যে। এ কি কারণে খরিদ করেন? যে ওই যে মুমিন যারা আছে, ওই মুমিনগণ তাদের মালের বিনিময়, তাদের বদনী ইবাদতের বিনিময়, মালি ইবাদতের বিনিময় এবং বদনী ইবাদতের বিনিময় আল্লাহ পাকে পরওয়ারদিগার আলম বলেন যে জান্নাতের মোকাবিলার মধ্যে ওই মুমিন বান্দাদেরকে খরিদ করে নেয়। আয়াত তো একবারে ছোট মোটো আয়াত যে আল্লাহ মুমিন বান্দা হল তারা যে মাল দ্বারা ইবাদত করছে, তার বদন দ্বারা কি করছে? ইবাদত করছে। ওই ইবাদত করার কারণে ওই বন্দারে আল্লাহ পাকে পরবর্তীকার আলমে জান্নাতের মোকাবিলার মধ্যে খরিদ করে নেন। একবারে সংক্ষিপ্ত।